আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। আমার সকল বন্ধুবান্ধব, ভাই বোন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকে রান্না শুরু করব। আসলে শীতের মধ্যে লাউটা কিন্তু খুব পছন্দ, আর শীতের মধ্যে ভালো লাউ পাওয়া যায়। লাউ ঠান্ডা খাবার, কিন্তু এটা শীতের মধ্যেই ভালো পাওয়া যায়। তো আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 100 গ্রামের মতো আমি ডালটা ভিজিয়ে রাখলাম। যখনই ডাল আপনারা রান্না করবেন, ডালটা চেষ্টা করবেন আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখার জন্য। এতে করে ডালের পুষ্টিগুণ ভালোভাবে পাওয়া যায়। আর এখানে লাউটাও আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো করে সাইজ করে আপনারা কাটতে পারেন, যেমনটা মনে চায়। আমার মনে হলো ছোট করে কাটলে, স্কোয়ার শেপ করে কাটলে ভালো লাগবে। লাউটাকে দিয়ে দিলাম, লাউ ধুয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় 4 থেকে 5টার মতো, মরিচ দিয়ে দিলাম 5টার মতো, চিড়ে দিয়েছি মাঝখান থেকে। একটু ঝাল না হলে আমরা খাই না। আসলে আপনারা যদি ঝালটা নিজেদের পছন্দ মতো দিবেন, যে যেমন পছন্দ করেন। আদা বাটা, রসুন বাটা দিলাম 1 টেবিল চামচের মতো। বন্ধুরা, আমি কিন্তু আসলে আদা বাটা রসুন বাটা খেতে পছন্দ করি। শুধুমাত্র ইলিশ মাছে আমার মা মনে দিতে না করে, কিন্তু আমার ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিলাম। আর মশলা কিন্তু কম যাবে, ডালের লাউয়ের মধ্যে এত মশলা যায় না। অল্প করে আমি হলুদ গুঁড়ো দিব, হাফ চামচের মতো, হাফ চামচের কম দিলাম হলুদ গুঁড়ো। আর একটু মরিচ দিব হাফ চামচ, উঁচু করে হাফ চামচের একটু বেশি মরিচ দিলাম। আবার মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম আমি। বেশি মশলা যায় না, আমি লাউয়ের মধ্যে বেশি মশলা খেতে পছন্দ করি না। আপনারা নিজেদের মতো করে খেতে পারেন, যে যেমন ঝাল বা মশলা পছন্দ করেন। একটু মাখিয়ে নিলাম। আর যারা রাঁধুনি তারা কিন্তু বলে, মুরব্বীদের কাছে শিখেছি যে মাখানো মাখানো সবজি সব কিছুই মজা, মাখানো সব কিছুই মজা। কেন যে মজা হয় তা জানি না। হাতে মাখা মাংসও কিন্তু খুব মজা হয়। একটু হাত ধোয়া পানি দিব, আর একটু পানি দিব আমি। এটা যেহেতু লাউ রান্না করবো, এটা শুকিয়ে আসবে। যতটুকু সমান সমান থাকবে সেই পরিমাণ আমি আন্দাজ মতো দিব। আর একটা লাউ আমি ছোট একটা লাউ পুরোটা নিয়ে নিয়েছি। পানি আপনাদের যতটুকু খান, যতটুকু পাতলা খাবেন বা ঘন খাবেন সে অনুযায়ী করবেন। আমি মিডিয়াম রাখবো, বেশি রাখবো না, একদম টেলটেলা ডাল করব না, একটু ঘন হবে ওইরকম করবো। এই পর্যায়ে আমি এটাকে ঢাকনাটা লাগিয়ে এটাকে দুইটা তিনটা সিগন্যাল দিব। তিনটা শীষ দিলে এটা হয়ে যাবে। খেয়াল রাখবেন বেশি লাগবে না কিন্তু। তিনটা শীষ দিলেও আমি এটা নামিয়ে নিলাম, একটু বাতাসটা বের করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে যদি আমি আরও শীষ দিই তাহলে লাউটা গলে যাবে, লাউটা দেখা যাবে না, আর ডালটাও গলে যাবে। কিন্তু এখন আমি ডালটাকে একটু ঘুটে দিব। ঘুটে দেওয়ার মজা কিন্তু আলাদা। <laughs> আপনারা ঘুটে ডাল খেয়ে দেখবেন, এই ডালটার মজা অন্যরকম। আমরা এটা গ্রাম বাংলার কাছ থেকে পেয়েছি, নানি দাদির কাছ থেকে পেয়েছি। একটু ঘুটে দিলাম।
ঘুটে দিলে সেই ডালটা অন্যরকম একটা টেস্ট হয়, একটা আঠালো ভাব হয়। মোটামুটি হয়ে গেছে, বেশি ঘুটবো না, ঘুটলে তাহলে লাউটা গলে যাবে। লাউটা আস্ত থাকবে, ডালটা দেখেন গলে গেছে। টেক্সচারটা এরকম হবে। প্যান গরম করে প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম। রসুন দিয়েছি প্রায় আমি বড় একটার মতো রসুন থেতো করে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি 2টা 3টার মতো। ডালের মধ্যে রসুনের আসলে তুলনা হয় না, রসুন যত বাড়িয়ে দিবেন তত ডাল মজা হবে, টেস্ট হবে। আমি রসুন খেতে পছন্দ করি। গোল গোল করে দেন অথবা লম্বা করে দেন, যেভাবে দেন দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেটা রেস্টুরেন্টে করে। আমরা তো রেস্টুরেন্টের খাবার খুব মজা করে খাই, একটাই কারণ ওনারা পাঁচফোড়ন ইউজ করে আর হচ্ছে সয়া সস ইউজ করে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। অল্প হাফ চামচের কম দিয়েছি। এটা ভাজার একটা সুন্দর স্মেল পাওয়া যায়। আমি ছোটোবেলায় কোথাও খেলে খুঁজতাম এই খাবারটা মজা হয়েছে কেন হয়েছে। 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা ভাজার পর একটা স্ট্রং ফ্লেভার বেরোবে, এটা স্মেলটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। আমি মরিচ ভাজার ফ্লেভারটা খুব পছন্দ করি, আমার ভালো লাগে। আপনাদের ভালো লাগলে দিবেন, নয়তো দিবেন না, কিন্তু এটা দিলে কিন্তু অনেক মজা হয়, দেখতেও ভালো লাগে। আমি পেঁয়াজটা সরিয়ে মরিচটা একটু সামনে থেকে লালচে করে নিচ্ছি। বেশি পুড়ে গেলে কিন্তু মরিচটা ভালো লাগবে না। এদিকে রান্নার সময় এসব ব্যাপারগুলো একটু ভালো করে খেয়াল করতে হয়। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে? আমি অনেক যারা নতুন করবে তাদের জন্য কিছু বলি, একটু খুলে বলি। আমার পাশে থাকবেন প্লিজ, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার আমার জন্য প্লাস পয়েন্ট হবে, আমার ভিডিওর রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। ছোটো ছোটো করে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। একটু পাতলা করে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো দিয়েছি, বেশি দেইনি, বেশি যাবে না, ভালো লাগবে না। আর আমার বাবু তেমন টমেটো খেতে পছন্দ করে না, কিন্তু এই শীতের মধ্যে আমার কিছু টমেটোর কিছু সবজি টবজি আমার ভালোই লাগে, কিন্তু বাবুটা খেতে চায় না। আর এই যে ধনেপাতা লাস্ট টাইমে দিব, এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা আইটেম বলতে পারেন। যত কিছুই রান্না করি একটু ধনেপাতা দিলে আমার ভালো লাগে। এখন এটাকে আমি আরেকটু জাল করব, আরেকটু পানিটা ড্রাই করে নিব। এই পর্যায়ে এটা অনেক টেস্টি হবে, আপনারা দেখবেন রান্না করে। যে বেশি ডাল, বেশি লাল ইয়ে দিবেন না, ঝোল দিবেন না, ঝোলটা কম হলে পরিবারের সংখ্যা অবশ্য দিতে পারেন, বেশি মানুষ হলে তো দিতেই হবে, কিন্তু অল্প পরিবারের মানুষ হলে তারা কিন্তু এরকম করে একটা লাউ রান্না করে খেতে পারেন লাউ ডাল দিয়ে, অসম্ভব মজার। আর আমি রাতে রান্না করেছি যে এটা বাসি হলে মজা লাগে। আমরা কিন্তু জানি মূলা বাসি মজা হয়, লাউ মজা হয়, সিম তরকারি, ফুলকপি তরকারি, এগুলো কিন্তু বাসি হলে খুব বেশি মজা বেড়ে যায়। আমার মনে হয় কেন যে মজাটা এত হয় তা জানি না। বাসি তরকারি দেখলে না আমার খেতে ইচ্ছে করে। তো আমি এটাকে রেখে দিয়েছি, বাবু বলতেছে এখনই দাও, এখন দিবা না তুমি এটা, এখন না দিলে আমি ভাত খাবো না। এবার বোঝেন এটা কত মজা হয়েছিল। বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু মজা হলে বলে এটা দিয়েই ভাত খাবে। আমার রান্নাটা প্লিজ, আমি রান্না করে আমার এত ভালো হয়েছে, এত টেস্টি হয়েছে, আমি বাটি দিয়ে এক বাটি আগেই খেয়ে নিয়েছি, তারপরে ভয়েস দিয়েছি। দেখেন এটার টেক্সচারটা কতটুকু হয়েছে। বেশি টেলটেলা ঝোল বা বেশি পানির মতো করে আমি রান্না করিনি। ডাল যেরকম পানি পানি রান্না করে ওরকম না, এটা একটু মিডিয়াম টাইপের হয়েছে, খুব মজা হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। আপনারা এইভাবে রান্না করে রেসিপি ফলো করে রান্না করে ট্রাই করে দেখবেন কেমন হয়। আমাকে ছোট ছোট করে কমেন্ট করে বলবেন আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে কিনা। অবশ্যই বলবো রেসিপি ফলো করে রান্না করবেন। আরও 3-4টা মরিচের মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা এই যে লাস্টে ফ্লেভার যেটা আসবে, কাঁচামরিচের যেটা ফ্লেভার শেষ মাস দিলে যেটা হয় একটা কাঁচা ফ্লেভার পাবেন, সেটা কিন্তু খুব ভালো লাগবে। দেখেন আমার লালগুলো কেমন চকচকে, মনে হচ্ছে কি যে গলে নরম সফট হয়ে গেছে। হ্যাঁ, কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা পানিটা এই পর্যায়ে রাখবেন, এইরকম পানি আর ঝোল রাখবেন, অনেক খেয়ে মজা পাবেন, মন ভরে যাবে। এক প্লেট ভাত নিমিষে খেয়ে শেষ করে ফেলতে পারবেন। ফাইনাল লুকটা দেখেন, এমন হলে কার না খেতে মনে চায়। আমার তো বাটি ভরে সবজি খেতে ইচ্ছে করে, আপনার করে কিনা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, যারা আমাকে সবসময় পাশে থাকেন, আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্ট করেন, আমাকে ইন্সপায়ার করে নিয়ে যাচ্ছেন, আপনারা না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, কখনোই না। আপনাদের সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার আছে। আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। সবসময় আমার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। দেখেন তো টেক্সচারটা কেমন হয়েছে, আবারও বললাম দেখেন অনেক মজা হয়েছে। এইভাবে লাউ রান্না করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফেজ।